হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ম্যান্ডু রানী এবং তার সঙ্গে অবশ্যই তার লাতখোর দালাল বোতলকে নিয়ে কথা বলতে এসেছি। তো রিসেন্টলি তোমরা দেখেছো যে আমাদের ম্যান্ডু রানীর বক্তব্য হচ্ছে যা করেছি বেশ করেছি, আবার করব বা করবই তো, এরকম একটা মানে চিন্তা ভাবনা, মানে যা করেছে ও বেশ করেছে। এবার যা করেছে বেশ করেছে বলতে ও কি বোঝাতে চেয়েছে? পরপুরুষের সঙ্গে যে লুল্লুরিবাজিটা করেছে সেটা বেশ করেছে, নাকি এই যে এখন ওর যেটা বক্তব্য যে আমার থাম্বনেলে ছবি ছাটিয়ে আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও বা আমাকে নিয়ে নোংরা কথা বলবে সেটা আর চলবে না। তাহলে আমার বক্তব্য এই যে এত দিন ধরে বিগত 3 বছর আগে যে ঘটনা ঘটে গেছে এবং দিনের পর দিন চিৎকার করে ও লোককে বলেছে যে ভাই আমাকে নিয়ে যে কেউ হ্যাঁ যেমন খুশিভাবে ভিডিও করতে পারো, নেগেটিভ বা পজিটিভ ওয়েতে আমার ছবি তোমরা লাগাতে পারো, আমার ক্লিপিংস তোমরা লাগাতে পারো, তাতে আমার কোনো আপত্তি নেই। সেই সময় তাহলে কি করেছে, সেই সময় ভিউয়ার্সদেরকে ও যে নোংরামিটা করেছে সেই নোংরামির ওপরে প্রলেপ লাগানোর জন্য এই কথাটা বলেছে, যাতে সমালোচকরা ওর এই মানবিকতাটা দেখে অন্তত পক্ষে ওকে উদুম আর কি কেলানোর জায়গায় একটুখানি হালকার ওপরে বাইনটটা দেয়, সেই কারণের জন্য এই কথাটা বলেছে। আর আজকের ডেটে যখন সেই সব ঘটনা পুরো ঘটে গেছে, ও শ্বশুরবাড়ি ঢুকে গেছে, ঝান্ডা আবার গেড়ে দিয়ে শ্বশুরবাড়িতে গেড়ে দিয়ে স্বামীর বুকের উপরে দাঁড়িয়ে পড়েছে, তখন মনে হয়েছে যে আর আমাকে নিয়ে কেউ না নেগেটিভ সমালোচনা করলে আর নেওয়া যাবে না। তাহলে কি করতে হবে? তাহলে সাথে সাথে তাকে স্ট্রাইক মারতে হবে। আজকে যদি ও প্রথম থেকে বলতো যে ভাই আমার ছবি লাগিয়ে কেউ ভিডিও করবে না, আমার ক্লিপিংস ইউজ করে কেউ ভিডিও করবে না, তাহলে দেখতেন কেউ না তো থাম্বনেলে হ্যাঁ এর ভিডিও, একটা চরিত্রহীন মহিলার ভিডিওতে থাম্বনেলে ছবি লাগিয়ে ভিউজ আমার মনে হয় কারোরই কামানো উচিত না। কারণ এ হচ্ছে নরকের কীট। হাজারটা জায়গায় 12 ভাতের হাঁড়ি, হাজারটা জায়গায় মুখ মেরে বেড়ানো ফুটা বেচা পাবলিক, সেই ফুটো বেচা মহিলাকে দিয়ে থাম্বনেলের ছবি সাটকে তার সেই রেভিনিউ ইনকাম কোনো সমালোচকেরই করা উচিত না। সেইটা হচ্ছে মানে কি বলবো, মানে উচিত না। হ্যাঁ, বুঝতে পেরেছেন তো? সেই জায়গায় দাঁড়িয়ে যদিও প্রথম থেকে এই কথাটা বলতো, তাহলে আজকে কোনো সমালোচক কিন্তু নির্দ্বিধায় ওর ছবি, ওর ক্লিপিংস ইউজ করতো না। আজকে যারা যারা ওর ছবি, ওর ক্লিপিংস ইউজ করেছে, তাদেরকে প্রত্যেককে কি করছে ও হুমকি চুমকি ধমকি হ্যাঁ দিচ্ছে। দেখুন, যে আজকে অন্যায় করেছে, মানে চোরের মায়ের বড় গলা একটা আছে না, তার জল জ্যান্ত প্রমাণ হচ্ছে এরা স্বামী স্ত্রী দুইজন, দুই কুলাঙ্গার আর কুলাঙ্গার নেই, সমাজের কুলাঙ্গার আর কুলাঙ্গার নেই। একটা নরকের কীট হাজারটা ব্যাটার সঙ্গে চষে খেয়ে এসছে, যেখানে তার স্বামী বলছে বিয়ের পরে 4-5টা পুরুষের সঙ্গে পরকীয়া করেছে, তার পাতানো দিদি বলছে 10 থেকে 12টা না 15টা ছেলের সঙ্গে লুলুরিবাজি করে বেরিয়েছে। সেই সব নরকের কীট আজকে সমাজে বড় বড় ব্লগার হয়ে সমাজের ইনফ্লুয়েন্সার হয়ে বসে রয়েছে, এবং তারপরে তারা এসে ধ্যাষ্টামো বাদরামো ইতরামো করে অন্য অন্য ভিউয়ার্সদেরকে, অন্য অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে চোখ রাঙাচ্ছে কি না। তাদের কোনো ক্লিপিংস, তাদের কোনো থাম্বনেলে কোনো ছবি, কোনো কিছু ইউজ যদি করো তাহলে ও স্ট্রাইক মারবে, এবং স্ট্রাইক মারার পরে ও এই কথাটাই বলবে, যা করেছি বেশ করেছি। কতটা নির্লজ্জ হলে ভাবতে পারেন যে সঙ্গ দোষ মানুষের কতটা অবনতির কারণ হয়। আজকে সেটা আপনারা বুঝতে পারছেন যে ম্যান্ডু এতদিন বলেছে যে ম্যান্ডু প্রত্যেকটা ক্রিয়েটার নির্দ্বিধায় তার থাম্বনেলে ছবি সেটেছে এবং বলেছে ম্যান্ডু আর যাই হোক কোনো ক্রিয়েটারকে কোনোদিনও স্ট্রাইক দেবে না, ম্যান্ডুর ছবি সবাই নির্দ্বিধায় ইউজ করতে পারে। আজকে সেই ম্যান্ডু কীভাবে প্রত্যেকটা সমালোচককে নাকানি চুবানি খাওয়াচ্ছে। অনেকে এই যে আমাদেরই একজন কো ক্রিয়েটার সোনাইয়ান মম মনে হয় দেখলাম, ওর চ্যানেলটার মধ্যে স্ট্রাইক দিয়েছে। সে মানে ওই ক্রিয়েটার একটা সার্ভিস করে, সেখানে দাঁড়িয়ে তার অফিসে গিয়ে মানে সেখানে কাজ না করে বা সে বাড়িতে এসে মনে হয় ওখান থেকে অফিস থেকে এসে ভিডিও বন্ধ করে দিয়ে বাড়িতে এসে 40-45 মিনিট ধরে থাম্বনেলে ছবি সরিয়েছে। তাহলে বুঝতে পারেন এই যে মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এর ফল কি ভালো হবে? কখনোই ভালো হবে না, কখনোই ভালো হবে না। একটা যারা নোংরামি করেছে আজ পর্যন্ত এত নোংরামি করার পরেও কিছু কিছু দিক দেখে মানুষ কিন্তু ওদেরকে জুতো পেটা, মানে একেবারে রাম বাইনট যেটাকে বলে, সেই রাম বাইনট না দিয়ে হালকার উপরে বাইনট দিচ্ছিল। আজকে দেখুন সেই সব ভিউয়ার্সরা, মানে সেই সব ক্রিয়েটাররা যারা একটা সময় একে নিয়ে পজিটিভ ভিডিও হয়তো করেছে, তারা আজকে তিক্ততায় মুখের উপরে থুতু ফেলছে যে এত নোংরামি কি করে একটা মানুষ করতে পারে, কি করে এতগুলো ক্রিয়েটারের ক্ষতি তারা অবলীলায় করতে পারে। আজকে 3 বছর পরে তাদের মনে হয়েছে তাদের মেয়ের ভবিষ্যতে চিন্তা করা উচিত, অথচ এমন মেয়ের ভবিষ্যৎ চিন্তা করছে যেই নরকের কীট সব থেকে বেশি ক্ষতি তার মেয়ের করেছে, তার করেছে, তার স্বামীর করেছে, সেই নরকের কীটকে বাড়িতে এনে লাল লাল খাসির ঝোল খাওয়াচ্ছে। আর সেই নরকের কীট বলছে আমাদের ভালোবাসা, আমাদের পাঁচ বোনের সম্পর্ক দেখে লোকে হিংসা করে। হিংসা my foot, হিংসা my foot. তোদের মতো নরকের কীটকে দেখলে কারো হিংসা হয় না, ঘেন্না ছাড়া।
ঘেন্না ছাড়া তোদের মতো নরকের কীটকে দেখলে কারো হিংসা হয় না। ভালো খাবার, ভালো পড়া, ভালো পরিবেশ থাকলেই মানুষ হিসাবে যে ভালো হওয়া যায় না, তার জলজান্ত প্রমাণ তোদের এই পাঁচ মূর্তি, যেই পাঁচ মূর্তি একটা গ্রুপের মধ্যে থেকে অদামি বদামি করে একটা চ্যানেলকে ধ্বংস করার জন্য এবং একাধিক ক্রিয়েটারের পুরো চ্যানেলগুলোর ওপরে নজর দিয়ে তাদেরকে স্ট্রাইক মারাচ্ছিস, তারা আর যাই হোক মানুষ হতে পারে না, বুঝতে পেরেছিস? এইসব নরকের কীটদের দেখে হিংসা না, এইসব নরকের কীটদের দেখলে গা গুলিয়ে ওঠে, ঘেন্না হয়, ও আথু করতে ইচ্ছা করে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, আজকে যাদের সঙ্গে তলায় তলায় প্রেম প্রীতি ভালোবাসা রেখেছে, ফোনে ফোনে কথোপকথন করছে, তাদের পর্যন্ত চ্যানেলগুলোতে এরা কি করছে, স্ট্রাইক ফেলছে। তাহলে বলতে পারেন এরা কত বড় হিপোক্রেট, কত বড় হিপোক্রেট, কত বড় ভণ্ড। হ্যাঁ, বলতে পারেন আপনারা। আজকে মারুর বাড়িতে একেবারে সুন্দর সরু গলি করে, মারুর বাড়িতে সরু গলি করে এই বদা মেয়ে ছেলেকে পাঠিয়ে, বদা বেটিকে পাঠানো হয়েছিল কি করতে, পুরো দমে গট আপ সেট আপ করে মারুর প্রেগনেন্সির জার্নিটাতে যাতে এদের একটা মানে ভাব মানে থাকে আর কি, ভাব থাকে এবং এরা যেন একটা প্রভাব বিস্তার করতে পারে ওখানে গিয়ে, যাতে এরা একটা আবার মোটামুটি ওয়াইটির মার্কেটে মারুকে কিছু গিফট ফিফট দিয়ে মারুর সাদে ফাঁদে গিয়ে হ্যাঁ একটা সুন্দর একটা কন্টেন্ট তৈরি করতে পারে আর মোটা টাকা ওখান থেকে ইনকাম করতে পারে। এই ধান্দায় মারুর বাড়িতে পুরো দমে সরু গলি করে এই বজ্জাতকে পাঠানো হয়েছিল। এবং সেখানে যখন দেখেছে যে মারু পুরো মুখের মধ্যে মারু এবং পমপম পুরো ছাড় ছাড় করে এই দালালের মুখে একেবারে চরণামৃত ছেড়ে দিয়ে বলেছে চাল ফট, তখন দেখলো যে এইখানে তো আর মানে ইসে গরম হবে না, জল গরম তো আর হবে না। তখন কি করলো, বরফ গলবে না, তাই জন্য এই বজ্জাত কি করলো, তখন সোজা এসে তাহলে অন্য পলিটিক্স খেললো যে মারুর চ্যানেলের থেকে ভিউজ সরিয়ে এনে আমার চ্যানেলে আনতে হবে। আর যথারীতি সেখানে এরা তো নির্লজ্জ, জামা কাপড় খুলে এমনিতেই ওয়াইটির মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, তাহলে কি করতে হবে এখন সেই দৃষ্টিটাকে তুলে আনার জন্য ভাই চলো এবার যত ভিউয়ার্সরা আমাদের নিয়ে এতদিন ভিডিও করেছে তাদের ভিডিওগুলোর মধ্যে গিয়ে কি করো, মানে স্ট্রাইক মারো, থাম্বনেলের ওপরে গিয়ে স্ট্রাইক মারো, যাতে করে তারা ভয় পেয়ে যায় এবং তারা আমাদেরকে নিয়ে রেগে যায় এবং তারপরে আমাদের নিয়ে জুতো ঝাঁটা দিয়ে একেবারে ছেঁড়া চপ্পল আর গুমাখা জুতো দিয়ে আপাদ মস্তক দুই কুলাঙ্গার কুলাঙ্গানিকে গাঁটে গাঁটে বাইনট দেয়। সেই চেষ্টাটা যাতে তারা করে, যত তারা বাইনট দেবে তত আমাদের ভিউজ আপ হবে, তত ভিউজ আপ হবে। সেই জন্য এই বদ চিন্তাভাবনা করে এই সূক্ষ্ম পলিটিক্সটা খেলা হয়েছে। দেখুন আজকের দিনে একটা সমালোচকের মুখে মারুকে নিয়ে কোনো কথা শুনতে পাচ্ছেন আপনারা? পাচ্ছেন? পাচ্ছেন না। প্রত্যেকে আজকে স্ট্রাইক নিয়ে ভিডিও করছে, প্রত্যেকে আজকে স্ট্রাইক নিয়ে মানে স্ট্রাইক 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 করে পুরো মাথা খারাপ করে ফেলছে। কারণ বহু ক্রিয়েটারের চ্যানেলে অলরেডি স্ট্রাইক পড়ে গেছে, যারা যারা এদের ক্লিপিংস ইউজ করেছে। এবার ওর বক্তব্য যে ওর ছবি লাগিয়ে কেন তারা বাজে ভিডিও বা নেগেটিভ ভিডিও করছে? তাহলে আমার বক্তব্য, এই কথাটা অন্য ভিউয়ার্সদেরকে যখন বলা হচ্ছে, সবার আগে তার দিদিকে বলা উচিত। এখনও তার দিদির চ্যানেলে এমন এমন নোংরা ভিডিও রয়েছে যেগুলো সঞ্জয় দা তুলে তুলে এনে তাদের কমিউনিটি পোস্টে দিচ্ছে, আর যেখানে নোংরা থেকে হুলের সঙ্গে শুচ্ছে লাগাচ্ছে, শুচ্ছে লাগাচ্ছে, শুচ্ছে লাগাচ্ছে। বলি, এই কথাগুলো যখন তোর মানে ম্যান্ডির যখন মেয়ে শুনবে, তখন মাকে প্রশ্ন করবে না তো যে এই হুলটাকে যার সঙ্গে মা তুমি শুচ্ছ আর লাগাচ্ছ, শুচ্ছ আর লাগাচ্ছ? হ্যাঁ, আমরা সত্যি কথা বলতে না এই ধরনের কথা মানে বিশ্বাস করুন বলতে চাই না, কিন্তু এই সব নরকের কীট যারা দিনের পর দিন অসভ্যতামি, হ্যাঁ, লাম্পট্যগিরি পুরো ওয়াইটির মাঝখানে করে বেরিয়েছে, সোশ্যাল মিডিয়ায় নোংরামির আখড়া খুলে বসে ইউজ করেছে, মানে কি বলবো, পয়সা ইনকামের জারিয়া বানিয়ে নিয়েছে। আজকে বলুন তো, এই যে ওদের চ্যানেলের এত ভিউজ, এত টিআরপি কিসের জন্য? এই নোংরামি করার জন্য। মাতলামি করতে করতে স্বামী স্ত্রী দুইজন টাল খেয়ে, লাল জল খেয়ে টাল হয়ে লাইভে বসেছে, আর বউ স্বামীকে বলছে সিঁদুর পরা, সিঁদুর পরা, এই সিঁদুর পরা। সবাই সিঁদুর মোছাতে পারে, সিঁদুর কেউ পরাতে পারে না, তুই সিঁদুর পরা। এই যে নোংরামিগুলো, এগুলো তার মেয়ে দেখেনি, মেয়ে দেখেনি। আজকে তার মেয়েকে সামনে ঢাল করে দাঁড় করিয়ে এই নোংরা খেলাটা খেলা হচ্ছে এবং প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ক্রিয়েটারকে কি করা হচ্ছে, স্ট্রাইক মারা হচ্ছে যারা যারা ওর ছবি ইউজ করেছে। এবার দেখুন, YouTube এর রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী কেউ যদি কারো ভিডিওর ক্লিপ ইউজ করে, 15 সেকেন্ড মনে হয় শুনেছি ইউজ করা যায়, যদিও আমি কোনোদিনও কারো ক্লিপিংস কোনোদিনও ছবিতে মানে ভিডিওতে ইউজ করিনি এবং থাম্বনেলের ছবিও আমি খুব একটা থাম্বনেল দেই না, যেটুকুও থাম্বনেল দিই বেশিরভাগ নিজের ছবি দিয়েই থাম্বনেল বানাতে পছন্দ করি এবং খুব কম, খুব কম যেসব ক্রিয়েটারকে নিয়ে পজিটিভ ভিডিও যদি কোনো সময় কাউকে নিয়ে করি, সেই ক্ষেত্রে আমি কিন্তু অনেক সময় তাদের ছবি লাগাই। তবে আমি বেশিরভাগ ক্ষেত্রেই চেষ্টা করি ছবি না লাগিয়ে ভিডিও করার। কিন্তু এরকম বহু ভিউয়ার্স রয়েছে, ক্রিয়েটার রয়েছে যারা এই ম্যান্ডু এবং স্যান্ডু, যেহেতু ম্যান্ডু বলেছে কোনোদিনও কাউকে স্ট্রাইক দেবে না, তারা নির্দ্বিধায় ও ছবি ব্যবহার করতে পারে। বেশিরভাগ ক্রিয়েটার কিন্তু যারা এদেরকে নিয়ে ভিডিও করেছে নেগেটিভ বা পজিটিভ, তারা কিন্তু থাম্বনেলে এদের ছবি লাগিয়ে লাগিয়ে কিন্তু ভিডিও করেছে, কারণ তাই সেই সাহসটা এরাই দিয়েছে। আজকে যদি এরা প্রথম থেকে বলতো তোমরা আমাদের ছবি ইউজ করবে না, আমরা স্ট্রাইক দিতে পারি, তাহলে কিন্তু আমার মনে হয় না কোনো ক্রিয়েটার এই ভুলটা করতো, কোনো ক্রিয়েটার করতো। আজকে ওরা টাইম দিয়েছে, 15 দিন টাইম দিয়েছে, তার মধ্যেই কিন্তু ওরা অলরেডি স্ট্রাইক মারা শুরু করে দিয়েছে এবং বহু চ্যানেল আর শুনলাম 500টার ওপরে চ্যানেলে অলরেডি স্ট্রাইক মারা হয়ে গেছে। তো যাই হোক, এই রকম করে হ্যাঁ কি বলে টপ পজিশানে বেশি দিন থাকা যায় না। নোংরামি, ধ্যাষ্টামি, ইত্রামি, বজ্জাতি করে সমালোচনার কেন্দ্রবিন্দুতে সবসময় থাকা যায় না। মানুষ যখন একবার ছুঁড়ে ফেলে দেবে আর মানুষের মনের মধ্যে তিক্ততা যখন বাসা বাঁধবে, পেছনে চারটে লাথি মারবে, লাথি মেরে বলবে চল ফোট, অনেক দিন দীর্ঘদিন তোদের সঙ্গে ভালোভাবে তোদেরকে ভিউজ দিয়ে তোদেরকে মাথার মণি করে সোশ্যাল মিডিয়ায় বড় ব্লগার বানিয়ে রেখেছি, এবার তোদের ভিক্ষার বাটি নিয়ে রাস্তায় দাঁড়ানোর পালা, রাস্তায় গিয়ে দাঁড়া। এইরকম বলে ভিউয়ার্সরা চাইলে এক সেকেন্ডে এক মিনিটে লাথি মেরে এগুলোর অকাতেগুলোকে বোঝাতে পারে, বুঝতে পেরেছেন? কিন্তু কিছু ভিউয়ার্স আছে নোংরামি দেখতে ভালোবাসে, কিছু ভিউয়ার্স মজা দেখতে ভালোবাসে, আর সেই কারণের জন্য এই সব বদ মেয়ে ছেলেদের আজকে এত রমরম করে ওয়াইটির মার্কেটে এরা বিজনেস করে খাচ্ছে। সততার সঙ্গে যারা ব্লগিং করে তাদের দেখবেন ভিউজ ডাউনে, আর এইসব মানে নচ্ছার অজ্জাত বজ্জাতদের ভিউজগুলো আপ হয়ে যাচ্ছে, এবং এরা নচ্ছারি করেই এইভাবে পয়সা ইনকাম করবে, কারণ এদের না আছে লাজ না আছে লজ্জা। আজকে এই যে বলছে কথাগুলো যে তাকে নিয়ে বাজে ভিডিও হয়েছে, ভিডিও টু ভিডিও করা হোক, কোনটা ভিডিও টু ভিডিও করা হয়নি বলুন তো? যতগুলো ক্রিয়েটার আজ পর্যন্ত ভিডিও করেছে শুধুমাত্র ওর সোনা দিদি ছাড়া, হ্যাঁ প্রত্যেকটা ক্রিয়েটার ভিডিও টু ভিডিও করেছে। ও পরপুরুষের সঙ্গে রাংরালিয়া মানিয়ে এসছে, ফুলশয্যা করে এসছে, কে বলেছে? ওর ছদ্দি বলেছে। ও পরপুরুষের সঙ্গে ফুলশয্যা করার সময় কাকে ফোন করেছিল, কে বলেছে? ওর ছদ্দি বলেছে। ও কি জানি বলে এই যে ট্যাবলেট নষ্ট করার ব্যাপার, ও যে ফুলশয্যার ফলস্বরূপ ট্যাবলেট চলে এসেছিল, সেই ট্যাবলেটটা যে নষ্ট করেছে, হ্যাঁ সেই ট্যাবলেট নষ্ট করার জন্য নষ্ট করেছে কার কাছে বলেছে? সঞ্জয় দাকে গিয়ে বলেছে। আমরা তো জানতে যাইনি ভেতরের খবর। প্রত্যেকটা জায়গায় ওখান থেকে চলে আসার পরে হুলকে মানে হুলের দেওয়া সিঁদুর পড়েছিল বলে গায়ে ওড়না দিয়ে ঘুরতে হো, কারণ কি না হুল বলেছে তোমার স্বামীর সামনে গায়ে ওড়না দিয়ে ঘুরবে যাতে তোমার স্বামী ও উকি ঝুঁকি মেরে কোনো জায়গা থেকে আম্মাম মাম্মাম চাম্মা চামচাম যেন না দেখতে পায়। এগুলো কে বলেছে বলুন তো? কে বলেছে? কোনো ক্রিয়েটারকে বলতে শুনেছেন? একমাত্র এই কুলাঙ্গার অপদার্থ মানে ছোট লোক এই মদখোরটাকে ছাড়া, মাতালটাকে ছাড়া দেখেছেন কাউকে বলতে? কেউ কোনো ক্রিয়েটার কিন্তু এই কথা বলেনি। এই কথা একমাত্র এই মদ মাতালটাই বলেছে, যার দালাল হয়ে এই যে এই মাতালের দালাল হয়ে আর এক মাতালের শরীর যে রয়েছে আমাদের ওয়াইটির বোতল রানী, সে বলেছে। তাহলে সেখানে দাঁড়িয়ে ভিডিও টু ভিডিও অন্যান্য সমালোচকরা সেগুলো শুনে ভিডিও করেছে, তাহলে ভিডিও টু ভিডিও কোন জায়গা থেকে ভিডিও করেনি বলুন তো? ভিডিও তো যদি কেউ ভিডিও টু ভিডিও করেনি সেটা এই দালাল করেনি, এই মাতাল করেনি, কিন্তু সেখানে আমরা এখনও পর্যন্ত দেখিনি যে দালালের চ্যানেলে কোনো রকম স্ট্রাইক পড়েছে।
এখনও মাতাল বলে যাচ্ছে আমি তো ছবি ইউজ করিনি, আমাকে কোথার থেকে স্ট্রাইক দেবে। অথচ বহু ভিডিওতে এই ম্যান্ডুরানির ছবি সাটিয়ে সাটিয়েও ভিডিও করেছে, যেগুলো দেখবেন comment বা কমিউনিটি পোস্টে সঞ্জয় দা বেছে বেছে এনে তুলে তুলে দেখাচ্ছে যে ম্যান্ডুরানির ছবি দিয়ে এখনও থাম্বনেল আছে না নেই। তাহলে কত বড় মিথ্যেবাদী এরা ভাবুন। যখন দেখলো যে মারুকে কবজা করতে পারলো না, মারু এদের গ্রিপে আসতে চাইলো না, তখন কি করলো, মারুর মানে ভিউজটাকে ডাউন করার জন্য এই নোংরা পলিটিক্সটা খেলা হলো এবং সেই নোংরা পলিটিক্সের মধ্যে সমস্ত ক্রিয়েটাররা গিয়ে হুমড়ি খেয়ে পড়লো আর ওর উদ্দেশ্য সাকসেস হয়ে দেখুন গিয়ে ভিউজ কত সুন্দর আপ হয়ে গেছে, কত সুন্দর আপ হয়ে গেছে। তো এই বদ পলিটিক্সকে আমার মনে হয় প্রত্যেকটা সমালোচকের জুতো পেটা ঝাঁটা পেটা করে এদের স্বামী স্ত্রীর অকাত বুঝিয়ে দেওয়া উচিত। এবং এইখানে আরও একটা কাণ্ড ঘটেছে, এই যে বোতল রানী, এই বোতল রানীর কিছু মানে পোষ্য আছে, সেই পোষ্যদের মধ্যে মানে ওই ওর নাম কি বলে আমাদের চন্দনা টিয়া ময়না এরকম টাইপের কিছু আছেন আর কি। তারা গিয়ে হঠাৎ করে বলছে যে এই যে আমরা নাকি ওই আমাদের বোতল বলেছে কালকে একটা ভিডিওতে যে ওদের পাঁচ বোনের মানে বন্ডিং দেখে নাকি আমরা ভীষণ হিংসা করছি, সেই কারণের জন্য এই সম্পর্কটাকে ভাঙার জন্য আপ্রাণ চেষ্টা করছি, এত ভালোবাসা আমরা সহ্য করতে পারছি না। যেখানে সম্পর্কটাই পুরো দিখাবা, সেই দিখাবা সম্পর্ক দেখে কেউ জ্বলন অনুভব করে না। এটা সবার আগে তোর বোঝা উচিত, সবার আগে তোর বোঝা উচিত। কারণ হচ্ছে তুই যে মহিলা 14-12 বছরে তার মানে শ্বশুরবাড়ির লোককে, শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে পারেনি, আপন করতে পারেনি, আজকে শ্বশুরের মানে শাশুড়ির একটা চোখ অপারেশন হলে তার বোনের বাড়িতে গিয়ে তাকে চোখ অপারেশন করতে হয়, সেখানে গিয়ে থাকতে হয়। যে মা বাবাকে, যে মেয়ে তার মাকে খামা চুবেলে, যে তার বান্ধবী ললিতাকে, যে নাকি তার পোষ্যর জন্য চাকরি চলে গেছে, সেই ললিতা বান্ধবীকে ওয়াইটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে বলে সে জায়গায় জায়গায় গুল খেলিয়ে বেড়ায়, সেই রকম বজ্জাতের কাছে ভালোবাসার যে কি মূল্য আমরা সবাই জানি। যে বজ্জাত তার বোনকে, বোনের মেয়েটাকে পর্যন্ত হ্যাঁ বাড়িতে আসলে কোলে নিতে পারে না, কিনা তার সাজ নষ্ট হয়ে যাবে, বোনের মেয়েটার জন্য একটা সোনার জিনিস জোটে না, দুই বোনকে আজ অবধি সেইভাবে ভালোবাসা দেখাতে পারে না, পরের একটা ব্লগারকে নিয়ে হেদিয়ে মরে তাকে হ্যাঁ মানে ওর নাম কি বলে গান ডেডিকেট করতে হয়, ফুলো কা তারসা সবকা আচ্ছা হ্যাঁ, ওই যে কী বলে এক হাজারো মে মেরে বায়না হ্যাঁ বলতে হয়। তার থেকে কুলাঙ্গার আমার মনে হয় মানে বিভীষণ ফ্যামিলির পক্ষে ভয়ঙ্করতর একটা শত্রু ছাড়া কিছু না। যে তার নিজের এতটাই বাইচ্চাটা যে নিজের ঘর ভালোবাসতে পারে না, বাইক চেটে বেড়ায়, সেই সব মহিলাদেরকে দেখলে হিংসা নয়, ঘেন্না হয়, ঘেন্না হয়। কারণ আমরা হচ্ছি কি বলছি, সংসারী মানুষ। আমাদের কাছে সবার আগে প্রায়োরিটি হচ্ছে সংসারের মানুষগুলো। বাইরের মানুষদের প্রায়োরিটি আমাদের কাছে অনেক দূরে, আগে ঘরের মানুষদের প্রায়োরিটি আমার কাছে। সেখানে তোর কাছে ঘরের মানুষের কোনো প্রায়োরিটি নেই, বাইরের মানুষের প্রায়োরিটি, বাইরের মানুষের প্রতি তোর ভালোবাসা উপচে উপচে পড়ছে। আর তোর ওই পোষ্যগুলো কি বলছে যে ওর নাম কি বলে, আমাদের রুনাদি নাকি তোর জায়গা নিতে চাইছে। কে ভাই? তোর কোন মানে ক্রিয়েটারের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে যে তোর মতন লাতখোর, তোর মতন মাতাল, তোর মতন লম্পট, তোর মতন কুলাঙ্গার, তোর মতন বিষধর কালনাগিনীর হ্যাঁ জায়গা নিতে চাইবে? কে? কোন মানুষ আছে যারা মানে যার দিন একেবারে স্বচ্ছভাবে চলছে, ওয়াইটির পয়সায় তার মানে চলতে হয় না। তোর যেরকম ওয়াইটির পয়সা ছাড়া তোর গতি নাই, তোর বরের পয়সায় তোর জল গরম হয় না। কিন্তু অন্যান্য ক্রিয়েটার যাদের ওয়াইটির পয়সার ওপরে ডিপেন্ড করতে হয় না, তার কি মনে হয় তারা তোর জায়গা নিয়ে তোর মতন সকাল থেকে রাত্রি পর্যন্ত জুতোর বাড়ি আর ঝাঁটার বাড়ি, গু মাখা ঝাঁটার বাড়ি খেয়ে বা ওয়াইটির মাঝখানে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াবে? মনে হয় তোর? হ্যাঁ, এতটা নিকৃষ্ট অবস্থা কোনো ক্রিয়েটারের হয়নি, কোনো ক্রিয়েটারের হয়নি। প্রত্যেকটা ক্রিয়েটারের একটা মান আছে, একটা সম্মান আছে, একটা আত্মমর্যাদা আছে, যেটা তোর মতন জানোয়ারের নেই। তোর আজকে এমন জায়গা, তুই চাটতে চাটতে এমন জায়গায় পৌঁছে গেছিস যে স্ট্রাইকের জন্য একটা ফ্যামিলিকে পুরো 2 বছর থেকে ছিঁড়ে খেয়েছিস। আজকে সেখানে তুই দাঁড়িয়ে বলছিস চাটামি করার জন্য একটা স্ট্রাইকে কারো চ্যানেলের ক্ষতি হয় না, অথচ ওই একটা স্ট্রাইকের জন্য একটা ফ্যামিলিকে পুরো ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা তুই দিনের পর দিন করেছিস। তুই এত বড় ভণ্ড, আর তার সঙ্গে তোর এই চন্দনা ময়না টিয়া সেগুলো অতটাই ভণ্ড যে তারা সত্যিকে সত্যি বলার দম রাখে না। তোর মনে হয় রুনাদির এতটা দুর্মতি ঘটেছে, এতটা দুর্মতি ঘটেছে যে ক্রিয়েটার একটা ভিডিও দেখে ক্রিয়েট করতে পারে না একটা কন্টেন্ট, যে video creator ভেতরের খবর ছাড়া একটা মানে ভিডিও করতে পারে না, যে ক্রিয়েটার হ্যাঁ দূরদৃষ্টিতা সম্পন্ন ক্রিয়েটার অ্যাজামশনের নাম করে, হ্যাঁ গোপন সূত্র অ্যাজামশনের নাম করে চালায়, তাকে আমরা ক্রিয়েটারই মনে করি না, তাকে আমরা ক্রিয়েটারই মনে করি না। তুই এতটাই লাতখোর যে যাকে দিনের পর দিন অন ক্যামেরায় এসে বলেছিস যে সে হচ্ছে চোর, মানে ক্লিপ চোর, তার ভিখারির বাচ্চা, তার স্বামী হচ্ছে ভিখারির বাচ্চা, ভিখারির ঘর থেকে উঠে এসছে, হাড়াবাতে ঘরে গিয়ে মারু বিয়ে করেছে, তার শ্বশুরবাড়ির এই অবস্থা, সে বালিশের ওষার চোর, বালিশ চোর, এইরকম বলেছিস, এইরকম বলেছিস। তারপরেই সেই মেয়েটিরই মায়ের সঙ্গে তুই তলে তলে সখ্যতা রেখে দিয়েছিস। এবং যখন সেখানে তোকে comment বক্সে গিয়ে একজন বলেছে তুমি কি ওদের গার্জিয়ান, গার্ডিয়ান তুমি ওদের, সেখানে তুই কি বলেছিস, ওর যে গার্ডিয়ান সেও আমার সঙ্গে মানে কথা বলে এবং সমস্ত বিষয়ে তোর সঙ্গে আলাপচারিতা করে, তোর সঙ্গে পরামর্শ করে, মানে কথা হয় আর কি, ভালো কথা মন্দ কথা যেটাই হোক সেটা তোর সঙ্গে আলোচনা করে। আমি জানি না, সত্যি কথা বলতে আজকে ভীষণ মনে হয় যে এই মধু আন্টি যে কী ধরনের একজন মানুষ, আমার যথেষ্ট সন্দেহ হয় যে আজকে যার মেয়েকে, যার জামাইকে সোশ্যাল মিডিয়ায় এই জানোয়ার পুরো দমে উলঙ্গ করে বিক্রি করছে, যাদের মান সম্মান শ্বশুরবাড়ির মেয়ের মা শ্বশুরবাড়ির মান সম্মান ধূলিসাৎ করে দিচ্ছে, সেই মা কি করে এরকম একটা নরপিশাচ কালনাগিনীর সঙ্গে সম্পর্ক রেখেছে, যেটা একেবারেই ভালো লাগছে না, একেবারেই ভালো লাগছে না। প্রচণ্ড পরিমাণে দৃষ্টিকটু ব্যাপার এটা। আমি জানি না উনি কি উদ্দেশ্যে, উনি হয়তো ভাবছেন মেয়ে আমার সঙ্গে এখন যোগাযোগ রাখছে না বা মেয়ের সঙ্গে আমার কথা হচ্ছে না, তাহলে মেয়ের খবরটা হয়তো এর কাছ থেকে পাবো। কিন্তু তিনি জানে না যে মহিলা একটা কথা কারো কল রেকর্ড ছাড়া রাখে না। প্রত্যেকটা কল ওর সঙ্গে কলে যারা কথা বলে প্রত্যেকটা কলের রেকর্ডিং ও যত্ন সহকারে রেখে দেয়। সেই মহিলার সঙ্গে সখ্যতার কারণটা কি? সেই মহিলার সঙ্গে এত দহরম মহরমের কারণ কি? যেই মহিলা তার প্রেগনেন্ট মেয়েকে পর্যন্ত ছাড়ছে না, তার মানে কি বলবো, তার একেবারে ঝুনঝুনি নাড়িয়ে দিচ্ছে একেবারে, হ্যাঁ, সেই মহিলার সঙ্গে কি কারণের জন্য কথা বলা আমি ঠিক জানি না। আমি যদি ওর জায়গায় হতাম, আমি যদি মারুর মায়ের জায়গায় হতাম, এই নচ্ছারকে কথা বলা তো দূরস্থ, গু মাখা ঝাঁটা জুতো দিয়ে আপাদ মস্তক একেবারে জায়গায় জায়গায় বাইনর দিতাম, জায়গায় জায়গায় বাইনর দিতাম। এরকম নরপিশাচের সঙ্গে কথা বলা তো দূরস্থ, হ্যাঁ, একটা প্রেগনেন্ট মহিলাকে যে মেয়ে ছাড়ে, যে মহিলা ছাড়ে না, তার সঙ্গে তার মা কি করে এত কথা বলে, সত্যি আমার বোধগম্য হয় না, সত্যিই বোধগম্য হয় না। ওই যে বললাম না, এরা হচ্ছে কয়েনের এপিট আর ওপিট, এপিট আর ওপিট। এরা প্রত্যেকেই যখন যাকে দরকার লাগে এরা তখন তাকে ব্যবহার করে, বুঝতে পেরেছেন? আর এদের কাছে সেই ব্যবহারটা এতটাই মানে ব্যবহার করার জন্য এরা এই ভেতরে ভেতরে সখ্যতা রাখে আর বাইরে এসে লোককে গালিগালাজ দেয়। তাহলে এই ক্রিয়েটারের যে এত বড় হিপোক্রেট, এত বড় ভণ্ড, যে যাকে গালাগালি দেয় তার সঙ্গেই গিয়ে আবার ভেতরে ভেতরে সখ্যতা দেখায়, তার সঙ্গে গিয়ে ভেতরে ভেতরে যোগাযোগ করে, তার সঙ্গে গিয়ে বাড়িতে গিয়ে কোলাকুলি জড়াজড়ি জাপটাজাপটি করে আসে, সেই রকম নরপিশাচের সঙ্গে কোনো মানুষ তার জায়গা নিতে চাইবে না, কারণ ওর কোনো সম্মান বলে বস্তু নেই ওয়াইটিতে। প্রত্যেকটা ছোট থেকে ছোট ক্রিয়েটারেরও যে সম্মান আছে, এ লাতখোরের সেটাও নেই, এই লাতখোরের সেটাও নেই। আজকে দুই লাতখোর এক জায়গায় গিয়ে কোলাকুলি খাচ্ছে, দুই লাতখোর, দুটোই চরিত্রহীন, দুটোই জায়গায় জায়গায় মুখ মারা পাবলিক, এটাও জায়গায় জায়গায় মুখ মারা পাবলিক, আর যেটাকে বোন বানিয়েছে সেটাও জায়গায় জায়গায় মুখ মারা পাবলিক। তার জন্য একজন আরেকজনের মানে গন্ধ, গুয়ের গন্ধ ঢাকার জন্য একজন আরেকজনকে ঢাকার জন্য বসে গেছে। জাস্ট ঘেন্না ছাড়া এদেরকে দেখলে আর কিচ্ছু লাগে না, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।